মেয়ের হাতের আধা কাঁচা নুনে পোড়া খাবারটা খেয়েও যে মানুষটা প্রশংসা করে সে হচ্ছে বাবা। আর যে মানুষটাকে সারাদিন কষ্ট করে মজার মজার খাবার রান্না করে খাওয়ানোর পরেও প্রশংসা তো করবেই না, উল্টা বলবে সারাদিন বাসায় বসে কি করো, সে হচ্ছে স্বামী।
বাবা, তুমি কি বারে হয়েছিলাম গো?
তুই তো শুক্রবারে হয়েছিস, আর তুমি তোর দিদা বলে যে আমি নাকি রবিবারে হয়েছিলাম।
হাস, তা হয় নাকি? রোববারে তো সব বন্ধ থাকে।
তোমার বিয়ে করার থেকে আমার আইবুড়ো থাকা ভালো ছিল।
হ্যাঁ, আমার মা ঠিকই বলতো, তখন আমার মার কথাটাই শোনা উচিত ছিল।
কেন, কি এমন বলতো তোমার মা?
আমার মা বারবার করে বলেছিল ওই ছেলেটা বিয়ে করিস না, করিস না, করিস না।
ও বাবা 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 বাবা, ওই মহিলার আমি তুমি খারাপ ভাবতাম, উনি আমার ভালো চাইতো। অত সহজ নাকি? তাই পাঁচ বছর ধরে সংসার করছি, কোন জায়গাতে আসবে আমি জানি তো। তোমার বিয়ে কর
দশ দিন অবহেলা করে একদিন ভালোবাসবে, সে হচ্ছে স্বামী। আর সেই দশ দিনের অবহেলার কথা ভুলে গিয়ে একদিনের ভালোবাসায় গলে যাওয়ার নামই হচ্ছে স্ত্রী। কিয়াপুরা, ঠিক বললাম তো? দশ দিন।
আমি আমার সব কথা বিশ্বাস করে আমি আমার মাকে বলি, কারণ মা আমার বেস্ট ফ্রেন্ড। তারপর আমি এটা ভুলে যাই আমার মায়ের বেস্ট ফ্রেন্ড আমার বাবা। আমি আমার সব
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো, সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up.
You I love you. English মারাচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি কিছু জানি না, ইংলিশ জানি না, যত সব।
কি রে, কোথায় যাচ্ছিস? স্কুলে?
না, বাবার বিয়েতে নাচতে যাচ্ছি।
এ বন্ধু, এ বন্ধু, শোন শোন।
কি হয়েছে বান্ধবী?
জানিস আজকে না আমি খুব খুশি।
কেন?
আজকে না আমি নিজেকে টিভিতে দেখেছি।
কখন?
টিভি বন্ধ ছিল যখন।
এই শুনছো, কালকে তুমি যে কই মাছগুলো নিয়ে এসো না, সব না মরে গেছে।
মরলো কি করি? ও তো কালকে আমি জল দিয়ে রেখেছি, তো এক সপ্তাহে মরার কথা না।
হাফ রাত্রে উঠে দেখি মাছগুলো সব হাঁড়ির মধ্যে ঠান্ডা জলে কাঁপছে।
ও, তা তুমি কি করিলে? মাছগুলোর গায়ে কি কম্বল চাপা দিলে?
আরে না না, আমি আরো জল গরম করে মাছগুলোতে ছেড়ে দিলাম যাতে ঠান্ডা না লাগে।
সমুদ্র মিলে করলো কি, আমার এক হাজার টাকার মাছ গরম জল দিয়ে মেরে ফেললো। হ্যাঁ।
এ বান্ধবী, জানিস আমি কত বড় পাগল, নিজের ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে নিজেরই ফোন খুঁজছিলাম।
সত্যি তুই কত বড় পাগল রে। তারপর ফোনটা পেলি?
শোনো ভাইয়ারা, জীবনে শান্তি চাও, সুখ চাও, তাহলে প্রথমে নিজের মনের কথা শোনো, তারপর তোমার বিবেকের কথা শোনো, তারপর ওইটাই করো যেটা তোমার বউ বলছে।
শোনো ভাইয়া।
ও কাকি, তোমার নাকি কালকে পুলিশে ধরছিল?
তোর জন্যই তো ধরছিল আমারে।
কেন, আমি আবার কি করলাম?
তুই আমার কইছিলি না পুলিশ যদি আমার কখনো ধরে ইয়েস নো ওকে এই কইতে।
মানে?
পুলিশ আমার জিজ্ঞেস করছে তুমি কি চুরি করছো, আমি কইছি ইয়েস। আমারে জিজ্ঞেস করছে আমার সাথে কেউ ছিল, আমি কইছি নো। পরে পুলিশ আমারে কয় থানায় লও, আমি কইছি ওকে।
ও কাকি,
কোন পুরুষ যদি কোনো নারীকে বলে তোমাকে তো মেকআপ ছাড়াই সুন্দর লাগে, আহা মেকআপের কি দরকার, ভাইরে তাহলে বুঝবেন আপনাকে কিনে দেওয়া মেকআপের টাকার বাজেট আপনার পুরুষ অন্য কাউকে দিচ্ছে, অন্য কারোর জন্য সে দামি দামি মেকআপ কিনছে।
আমার সাদা মনে একটা কালা প্রশ্ন, বোবা মানুষ বিয়ে করলে কবুল কয় কেডা? আমার সাদা মনে একটা কালা প্রশ্ন, বোবা মানুষ বিয়ে করলে।